নাগা মানেই ঝাল, নাগা মানেই ঝাল।
স্পাইসি। এই যে দেখেন প্রথম বাইটে কিন্তু দেখতে পাচ্ছেন, প্রথম যে বাইটটা দিয়েছি ভিতরে কিন্তু অনেক চিকেন, এখানে চিকেন আছে দেখতে পাচ্ছেন। আর ভিতরে কি কি আছে এই যে দেখেন, ভিতরে মোটামুটি ভালোই। প্রিয় দর্শক, আমরা কিন্তু চলে আসছি আজকে আমি স্বপন ভাই the rooftop রেস্টুরেন্টে। সারাদিন অনেক কাজ করলাম, কাজ করে সন্ধ্যার আগে গিয়ে চলে আসছি কিন্তু the rooftop রেস্টুরেন্টে। দুইজনে কি কি অর্ডার দিয়েছি
Yes, Naga chicken's burger. There is so much expensive I think this place, but Khilgaon area, বুঝতে হবে এটা, <laughs> এটাই বাস্তব।
ভাই, খেতে কেমন লাগবে মনে হয় আপনার কাছে?
খেতে আসলে খাই না, আগে দেখি না কি অবস্থা। আমার মনে হচ্ছে কি
খিলগাঁও এলাকার ভিতরে কয়েকটা রুফটপ রেস্টুরেন্ট কিন্তু আছে, তার ভিতরে অন্যতম হচ্ছে the restaurant, rooftop restaurant.
the rooftop restaurant, the rooftop restaurant রেস্টুরেন্টের নাম, বাট এখানে মনে হচ্ছে এটা আগে পুরানো মনে হচ্ছে, দেখছি এটা আসলে কেমন দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হয়তো এগুলোই আপনার যেহেতু অনেকদিন ফ্রিজে রাখে। আচ্ছা, আমরা দুজনে অর্ডার দিয়েছি নাগা বার্গার, না ভাই?
হুম, ওটা অনেক নাগা বার্গার আপনারটা ভিতরে, ওকে।
আচ্ছা, আমরা নাগা বার্গার। আর এটা ভাই লোকেশনটা আমরা হচ্ছে এখন হচ্ছে যে খিলগাঁও চৌধুরীপাড়া যে কেএফসির আশেপাশে যে রেস্টুরেন্টটা, সেটা এখানে কিন্তু আমরা
আশেপাশে অনেক রেস্টুরেন্ট আছে, আপনারা আসেন যে কোনো একটা রেস্টুরেন্টে খান, সমস্যা নেই। আমরা শুরু করি, হ্যাঁ?
আমরা জাস্ট একটু জাস্ট খাওয়ার জন্য, এটা কোনো প্রমোশনাল ভিডিও না, জাস্ট আমরা আসবো এখানে, এইখানে জাস্ট আমরা এখানে আসলাম যে আশেপাশে কোনো রেস্টুরেন্ট ভালো আছে কিনা সেটার জন্য কিন্তু আমরা আসছি।
খাবো, রাইট।
তো চলেন আমরা খাওয়া শুরু করি, আর ভাইয়াও তো আছে, চলেন। আমরা এখন হচ্ছে বার্গার দুইজন নিয়েছি, আমি আর স্বপন ভাই দুইটা বার্গার নিয়েছি। নাগা স্পাইসি যেটা বার্গারটা আছে সেটাই দেখতে পাচ্ছেন ভাই। বনটা তো মোটামুটি ভালোই দেখা যাচ্ছে, যা অবস্থা দেখতে পাচ্ছি। এখানে চিকেন আছে দেখতে পাচ্ছেন, আর ভিতরে কি কি আছে এই যে দেখেন, ভিতরে মোটামুটি ভালোই, বাজেট অনুযায়ী মোটামুটি ভালো।
কি কি আছে একটু দেখান না।
এখানে চিকেন আছে, এখানে শসা আছে, টমেটো আছে, বন, একটা বন মাঝখান দিয়ে স্লাইড করছে। দেখি নাগা যেহেতু স্পাইসি অনেক,
তো প্রাইস এটা কত ছিল জানি ভাই?
two fifty two fifty six মনে হয় সামথিং।
তো এই সেই তুলনায় কোয়ান্টিটি অনুযায়ী কি প্রাইস কি পারফেক্ট?
এখন খেয়ে বোঝা যাবে যে এটা পারফেক্ট নাকি, এটা খাওয়ার উপর ডিপেন্ড করে।
আচ্ছা, খাওয়ার উপর ডিপেন্ড করে।
দেখি, হ্যাঁ খাওয়ার উপর ডিপেন্ড করে।
তো বন্ধুরা আমরা দুইটা নিয়েছি, তো রাজ খাচ্ছে, প্লিজ খান আপনি।
এই যে দেখেন, বিসমিল্লাহ।
তো ও আজকে আমাকে এখানে নিয়ে আসছে, ফার্স্ট টাইম আমি এখানে তার রুফটপ রেস্টুরেন্টে আসছি। দেখি এটা আসলে আমি জানি না এখনো, আমিও ব্লগের জন্য ওয়েট করছি। তো ওর ওর কেমন খাওয়ার পর কেমন কোয়ালিটি জানাবে, পজিটিভ নেগেটিভ নাকি?
হুম, গুড, ভালো ভালো ভালো
বাট স্পাইসি নাগা ছিল, নাগা মানেই ঝাল, নাগা মানেই ঝাল।
স্পাইসি। এই যে দেখেন প্রথম বাইটে কিন্তু দেখতে পাচ্ছেন, প্রথম যে বাইটটা দিয়েছি ভিতরে কিন্তু অনেক চিকেন, আর চিকেনটা ভালো, স্পাইসিও ভালো, অনেক সফট, অনেক সফট,
রুটিটা কেমন, ব্রেডটা কেমন ছিল? শিওর ভাই, মানে সবকিছু ওকে তো?
ওকে, অনেক সফট।
খান দেখি ও কি খায়।
আর মনে হয় না যে এটা বাসি, না।
বাসি মনে হয় না, না খেলে বুঝবো কেমন নাকি?
আমি আমি তো প্রথম বাইটটা নিয়েছি আর সেকেন্ড বাইটটা নিচ্ছি।
আচ্ছা খান খান। চিকেনটা কি অবশ্যই ভালো না, বাসি তো না?
হুম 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 অনেক টেস্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ব্রয়লার চিকেন ইউজ করেছে না, ব্রয়লার চিকেন দিয়েছে।
এই যে হুম হুম
তো এখানে শসা আছে, টমেটো আছে, তো এখানে যে সসগুলো আছে সব পারফেক্ট।
এই যে শসা, মেয়োনিজটা ভালো।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে দেখেন মোটামুটি ভালো।
তো আমরা মূলত খিলগাঁওতে দারুণ একটি রেস্টুরেন্টে চলে আসছি, রুফটপ। এটা হয়তো বা নয়তলার উপরে, নয়তলায় ছাদের মধ্যে the rooftop restaurant.
হুম
পরিবেশটা খুবই সুন্দর। তো আমরা দুই ভাই চলে আসছি আজকে, আউটডোর ইনডোর।
আউটডোরও আছে, ইনডোরও আছে,
তো প্রাইভেসি মেনটেন করতে পারবেন যারা এখানে আসবেন, husband wife, girlfriend boyfriend can come. আর খিলগাঁওতে অনেক রেস্টুরেন্ট আছে, অনেক আছে।
সব সব কোয়ালিটির। এখন হচ্ছে ভাই খিলগাঁও যে রেস্টুরেন্ট মানে এলাকাটা, এটা হচ্ছে রেস্টুরেন্টের এলাকা বলা যায়। আগে যেমন বেলুড় বলতে আমরা অনেক রেস্টুরেন্ট, হুম খিলগাঁও
হুম, মানে ফুড জোন, মানে খিলগাঁও এখন ফুড জোন বলা চলে, এই মাথা থেকে এই মাথা পর্যন্ত।
একদম আবুল হোটেল থেকে শুরু করে একদম খিলগাঁও চৌরাস্তা, খিলগাঁও মডেল কলেজ পর্যন্ত।
আচ্ছা খান, খা খাওয়ার কমেন্ট করেন ভাই, দেখেন কি অবস্থা।
এই যে দেখতে পাচ্ছেন চিকেনটাও খুবই সফট, বনটা যে আছে এখানে, যে এখানে তিল দেখতে পাচ্ছেন ভালো, মেয়োনিজই ভালো দিছে। আর এখানে শসা, হুম কিন্তু স্পাইসি অনেক।
মেয়োনিজ ভালো না? আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা
আবার কান্না করে দিয়েন না আপনি কিন্তু, আবার
আচ্ছা, মেয়েরা কান্না করে, ছেলেরা কান্না করে না।
আপনি তো জাল খেতে পারেন না। হুম
হয়েছে তিন মিনিট, কারণ শেষ করে লাস্টে খাইবেন আবার। অ্যাকশন।
এই যে দেখতে পাচ্ছেন চিকেনটা অনেক সফট, কিন্তু চিকেন দেখেন ভিতরে অনেক সফট, আর খেতে কিন্তু অনেক সুস্বাদু, খেতে অনেক সুস্বাদু। তো আপনারা আসতে পারেন, রিকমেন্ড করতে পারি যে এখানে খাবারটা ভালো। আমি খাবারটা ভালো পেয়েছি। এখন আপনারা আসলে এখানে সুন্দর পরিবেশ আছে, আপনারা আসেন, অবশ্যই আপনার কাছে ভালো লাগবে। তো স্বপন ভাই এখনো তো খায় নাই, আমি খাওয়ার পরে স্বপন ভাই খাবে। এই যে দেখেন
আমি আসলে ক্যামেরার জন্য ওয়েট করতেছি। এই যে,
তো
পরিবেশটা তো আউটফিটটা খুব সুন্দর এখানে।
হুম হুম ভিতরে ইন্টেরিয়রটা অনেক সুন্দর। এখানে কিন্তু আমরা একটা অ্যাকুরিয়াম আছে, ফিশ অ্যাকুরিয়াম।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এখানে অনেক মাছ আছে, দেখতে অনেক ভালো লাগে। তো আপনারা আসেন। তো আজকে এখানে শেষ করে দিচ্ছি ভিডিও।